আসসালামুয়ালাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমি আপনাদেরকে বলি, দেখেন তো আমি একটা সেল চ্যালেঞ্জ কিন্তু অলরেডি কিন্তু আমার ছিল যে 7 লাখ টাকা আমি সেল করব আপনার $350 আর কি বাজেটে আর কি। তো আমি তো সবসময় করতাম কি, আপনাদেরকে ডিরেক্ট আমি লাইভের যেটা আছে মানে যারা যারা কাস্টমার করতো অর্ডার, আমি সেই যেগুলো ডাটাগুলো আমি আপনাদেরকে দেখাইতাম। তো এর কারণে আমার যেটা হয়েছে, আমার কয়েকটা কন্টেন্ট কিন্তু ইউটিউব আমার রিমুভ করে কিন্তু দিয়েছে। কারণ কি, আমি কারো পার্সোনাল ইনফরমেশান আমি ওখানে শো করতে জন্য। তাই আমি চিন্তা করছি যে আমার অ্যাকচুয়ালি ওইভাবে করলে আমার অনেক ক্ষতি হবে আমার ইউটিউব চ্যানেলের। তো দেখেন, তো আমি আমার এখন পর্যন্ত এই অ্যাডের আমার খরচ হয়েছে কত দেখেন, মানে যেটা আমার $300 আর কি বাজেট ছিল। দেখেন আমার এখন পর্যন্ত আমি মেসেজ পাইছি 634টা, আমার মেসেজ কষ্ট কম, আর আমার খরচ হয়েছে আপনার $123, ঠিক আছে। তো $123-এ আমার সেল আসছে 257 পিস। এটা কিন্তু ক্লায়েন্টের সাথে আমার চ্যাট, ঠিক আছে। তো সুতরাং এখানে ফলস হওয়ার কোনো কারণ নাই। তো দেখেন, তো আমার তাহলে আমার এখন পর্যন্ত আমার সেল আসছে কত? আমার এখন পর্যন্ত সেল আসছে 280 পিস না কত পিস দেখলাম যেন, 257 পিস, ঠিক আছে। 257 পিস, 57 ভাগ গুণন 850 আমার অর্ডার ভ্যালু, তার মানে আমার 2,18,450 টাকা সেল আসছে আমার আপনার আর কি আপনার হলো $123-এ, ঠিক আছে। তাহলে আমার ভাগ 123 দিই, সরি 123 হবে এখানে, 123 দিলাম, তার মানে আমার $1-এ প্রায় আমার আর কি দুইটা করে সেল অলমোস্ট আসছে, ঠিক আছে। দুইটা করে মানে আমার 800, যেহেতু আমার দাম 800 আর কি হলো 50 টাকা করে, তার মানে আমার অলমোস্ট দুইটার চাইতে বেশি সেল আসছে। তার মানে আমি যদি এভাবে আগাই তাহলে আমার $350-এর যে 7 লাখ চ্যালেঞ্জ, ওইটা আমার অনায়াসে হবে। আর ডে বাই ডে আমার এর পারফরমেন্সটা আরও ইমপ্রুভ করবে। তো আর এটা ছিল কিন্তু শুধু আপনার ফেসবুকের অর্ডার, উনি কিন্তু হোয়াটসঅ্যাপেরও যেগুলো অর্ডার উনি কিন্তু ওগুলো অলরেডি মোটামুটি ভালো রকম একটা অর্ডার পাইছে। তো আমাদের ক্লায়েন্ট, আমার যেটা ক্লায়েন্ট আছে উনি নিউ একটা প্রোডাক্ট আর কি লঞ্চ করতেছে, যেটার ভ্যালু আপনার 1500 টাকা করে, ঠিক আছে। এটার ভ্যালু আপনার 1500 টাকা। তো উনি আমারে বলছে ভাই যে আমার 15 লাখ টাকা আমার সেল দরকার, ঠিক আছে। এখন তো আপনি যা বাজেট খরচ করে করেন, বাট আমার 15 লাখ টাকা আমার সেলসের প্রয়োজন আর কি, ঠিক আছে। তার মানে 15 লাখ ভাই আপনার 1500, তার মানে আমার 1000 পিস বেডশিট আমার সেল করতে হবে। তাহলে সেই স্টেপগুলো আমার কি হবে, এই অ্যাড ক্যাম্পেইনটা আমি এখন যেটা অ্যাড ক্যাম্পেইন রান করব এটা আপনাকে দেখাবো আমার একটা টেস্টের উপরে আর কি। দেন এইটাকে বেস করে আমি আমার ডেইলি বাজেটটা করবো আর কি। ডেইলি বাজেট করবো কি, মানে এটার মধ্যে আমি এখন আপনার দুইটা অ্যাডসেট দিয়ে আমি অ্যাড রান করবো। আমার যেটার পারফরমেন্স ভালো হবে আমি ওইটার আর কি বাজেট বাড়ায় দিব, আর বাকিটা আমি অফ করে দেবো। দুইটাই আপাতত চলবে আপনার 5 5 10 ডলারের হয়ে আর কি। তো আসলে অ্যাকচুয়ালি বলতে গেলে কি ভাই, মানে মানুষের সাহস দরকার, বুঝছেন? অনলাইন বিজনেসে কিন্তু সাহস দরকার। এই এখন আমি যার কাজটা করি না, এও কিন্তু একসময় অনেক আর কি লস খাইছে, বাট তাই সে সাহস হারায়নি জন্য সে আজকে মোটামুটি সাকসেসফুল। তো যাই হোক, তাহলে চলেন অ্যাড ক্যাম্পেইনটা আর কি শুরু করা যাক। তো আমি যেটা করি, যেটা আমি ফার্স্টেই করি, আমি অল টাইম আপনার এই যখন আমি মেসেজ একটা দিব তখন আমি অল টাইম আপনার এঙ্গেজমেন্ট, আমি এঙ্গেজমেন্টটা আর কি আপনার মানে প্রিফার করি। দেখেন আপনার এখানে কিন্তু ফার্স্টে কিন্তু দিলাম, দেওয়ার পরে দাঁড়ান, এটার নাম আপনার কি হলো শাটিন আর কি, শাটিন বেডশিট, ঠিক আছে? এটার নাম আপনার আর কি শাটিন বেডশিট। তো আমি আজকে বেশি কিছু ট্রাই করব না, আজকে আমি কোনো রিচ অডিয়েন্সকে টার্গেট করব না, ঠিক আছে? আমার রিচ অডিয়েন্সতে অলরেডি আমার একটা অ্যাড চলে, এটা দিলে হবে কি দুইটা অ্যাডের মধ্যে একটা কনফ্লিক্টের একটা তৈরি হতে পারে। আমি এই জন্য এখানে সিম্পল সিম্পল যেগুলা আর কি, আচ্ছা আমি আগেই বলিনি আমার প্রোডাক্টটা আপনার শাটিন আর কি বেডশিট, ঠিক আছে? শাটিন বেডশিট আমি দিলাম, শাটিন বেডশিট এখান থেকে করলাম সিলেক্ট, বেডশিট দিলাম, বেডশিট দিলাম। দেওয়ার পরে আমার যেটা, আচ্ছা ফার্স্ট আগে আমি যেটা পোস্টটা আমি আগে এখান থেকে অ্যাড করিনি, না হলে আপনার পোস্টটা আবার হারায় ফেলবো আমি। কোন পোস্টটা আমাকে ক্লায়েন্ট অ্যাড করে বলছে, ইউজিং পোস্ট দিলাম, কি ব্যাপার আসে না কেন ভাই? ও আচ্ছা নেট নেই নাকি? আচ্ছা এখানে আমার যেটা মেসেজটা আমার আসছে, মেসেজটা আসতে দিলাম, ওকে। দেওয়ার পরে দেখেন আমার এখানে যেটা আছে কন্টেন্ট, আমি কন্টেন্টটা এখান থেকে আমি নিব আর কি, কন্টেন্টটা নিব। কন্টেন্টটা আমি কোনটা দেখি তো, মেবি আমাকে বলছিল আপনার ফার্স্ট পোস্ট আর কি, ঠিক আছে? এই পোস্টটাই আমার হবে কন্টেন্ট। আমি আজকে বেশি কিছু ট্রাই করবো না, আমি এটার উপরে আবার এক্সপেরিমেন্ট করবো এবং আমি জানি যে যদি সব কিছু ঠিক থাকে এটা সেল আমি করতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে? এটা আপনার শার্টিন টাইপ কটনের একটা বেডশিট আর কি, যেটা অডিয়েন্স টার্গেটিংটা কি হবে দেখেন। তো ফার্স্টে আমি যেটা করবো দেখেন, আমি যেটা করি আপনার এই এখানে কিন্তু আচ্ছা আমার যেটা লোকেশন সেটা হবে ঢাকা, ঠিক আছে? শুধু ঢাকা হবে, ঢাকার আমি মহাখালীরে করবো বেস্ট, ঠিক আছে? মহাখালীরে বেস্ট করে আমি একটা অ্যাড রান করবো, ঠিক আছে? ড্রপ পিন করলাম, করার পরে একটু আগায় দিলাম, তো ঢাকা দিলাম, ওকে আগায় দিছি। এটা দিয়ে আমি একটু বাড়াই দিব, আপনার দিব আপনার কিলো 15 কিলোমিটার দিব, ঠিক আছে? 14 থাক, 14 12 থাক, 12 এনাফ গেল। এখানে একটা অপশন আছে দেখেন যে আমি এখানে আমি ব্যবহার করব যেটা আপনার মানে আর কি সেভড অডিয়েন্স, কিংবা আমি এখন যেটা মানে ডিরেক্ট আপনার ইন্টারেস্ট দিয়ে দিয়ে যে অ্যাডগুলো রান করে আমি সেটা এখানে আর কি শো করবো, ঠিক আছে? আমার টার্গেট অডিয়েন্স হবে শুধুমাত্র মহিলারা, ঠিক আছে? গেল, এটা গেল। দেন আমি এখানে অডিয়েন্স সাজেশনে আমি এখানে ক্লিক করলাম, যে এখান থেকে আপনি কাস্টম অডিয়েন্স ছাড়া আর কোনো কিছু সিলেক্ট করতে কিন্তু আর কি পারবেন না। তো আপনাকে করতে হবে কি, সুইচ টু অরিজিনালে আর কি ক্লিক দিতে হবে, দেওয়ার পরে এখানে ইউজ অরিজিনাল অডিয়েন্স দিবেন। ফার্স্টে এইভাবে আগে আর কি হলো দিয়ে নেবেন। দেওয়ার পরে আমি এখান থেকে দেখেন, আমার এখান থেকে আমার এজ দিব আমি 25 থেকে আমার স্টার্ট হবে, 22 থেকে স্টার্ট হবে, ঠিক আছে? হওয়ার পরে আপনার ম্যাক্সিমাম 55, 55-এর পরে মানুষের হিসাবে আগ্রহ থাকে না, এমনি আগ্রহ থাকে না বেশি। দেন দিলাম ফিমেল, ওকে। এখন আমি এখানে জাস্ট নর্মাল যেটা টার্গেটিংটা করবো, আর কিচ্ছু না, জাস্ট নর্মাল টার্গেটিং। বেডশিট আমি এখানে কোনো রিচ টিচ অডিয়েন্স আমি দিব না, কারণ এটা আমার ফার্স্টে আপনার এক্সপেরিমেন্ট চলে, ঠিক আছে? এক্সপেরিমেন্ট অ্যাড কম ডলারে আমি শুরু করব, কিন্তু আমার মূল টার্গেট আমি তাকে আমি এই এক মাসে আমার 1000 বেডশিট সেল করে দিতে হবে আপনার নেক্সট মাস আর কি। তো তাহলে দেখি, তাহলে আমি মানে একটু ভয় পাচ্ছি, কিন্তু আমার মনে হয় এটা আমি অ্যাচিভ করে ফেলবো ইনশাল্লাহ। যদি আমার প্রসেস ঠিক থাকে ইনশাল্লাহ আমি এটা অ্যাচিভ করে ফেলবো, কোনো সমস্যা নেই। আমি এখানে জাস্ট যেগুলা আপনার বেসিক টার্গেট শুধু আমি ওগুলা দেবো, ঠিক আছে? আর কিচ্ছু না, জাস্ট আপনার যেগুলা বেসিক টার্গেটিং যা আছে, মানে এখানে কোনো রিস্ক টিস্ক নেই, এটা যাবে আপনার গণহারে যাবে, ঠিক আছে? এই একটা যাবে আপনার আর কি হলো গণহারে যাবে। যাই হোক, এখান থেকে নিচি নেওয়ার পরে আমি অনলাইন শপিং দিব না, ম্যাট্রেস পরে একটু দিতে পারি। দেওয়ার পরে আপনার এখানে একটা অপশন আসবে, দাঁড়ান, এখানে গেল এই নিউ হাউস দিলাম, হোম রিপেয়ার দরকার নাই। এটা আপনার ডুভেটটা মানুষের মনে একটা দাগ কাটে, ঠিক আছে? ডুভেটের নাম শুনলে মাঝে মাঝে দাগ কাটে। যাদের বাসা আপনার রেসিডেন্সিয়াল আর কি আছে, তাদের বাসা, তাদের ইন্টারেস্ট আছে আপনি এইটা তাদেরকে দিলাম। দেন আপনার বেড ফ্রেম দিলাম, দেওয়ার পরে অর্থোম্যাট্রিক্স, এটা একটা ভালো জিনিস। তারপরে আপনার এখানে দিব আমি লাক্সারি গুড, ঠিক আছে? লাক্সারি গুডটা দিয়ে দিলাম, লাক্সারি গুডস। তো আরেকটা আছে কি দাঁড়ান, বেবি শপ, বেবি শপ, এটা একটা ভালো একটা ইয়র্ড হতে পারে। তারপর শপিং মল আছে একটা, শপিং মল, শপিং মল, ঠিক আছে, শপিং, আচ্ছা ওকে দিয়ে দিলাম, শপিং চাইছি দিয়ে দিলাম, ঠিক আছে। এভাবে চালালাম, ঠিক আছে। এটা জাস্ট আপনার যেটা মানে খুবই বেসিক একটা অডিয়েন্স, এটা খুবই মানে বেসিক অডিয়েন্স। এটার বাজেট দিব কত, আমি 10 দিব, 10, 10। এটার বাজেট দিব 7 দিই, 7 দিই, এটার বাজেট 7 দিই, 7 দিলাম। এরপর এখানে ক্লিক করবো ইউজ অ্যাডভান্স অডিয়েন্স, ঠিক আছে। আমি এই অডিয়েন্সদের মানে কি, আমি তার একটা অডিয়েন্স একটা ইয়া সাজেশন দিচ্ছি যে তুমি আমাকে এই টাইপের যারা লোকজন কিনতে চায় তুমি আমাকে তাদের মতো অডিয়েন্সকে আমাকে আর কি এনে দাও আর কি, ঠিক আছে। তো এটা ছিল আমার ফার্স্টের অ্যাডসেট, ঠিক আছে। এই অ্যাডসেটের নাম কি আমার নর্মাল অডিয়েন্স, ঠিক আছে। যে আমি নাম দিলাম নর্মাল অডিয়েন্স, নর্মাল অডিয়েন্স, নর্মাল, এটা দিলাম। দেওয়ার পরে আমি আরেকটা অ্যাডসেট এখান থেকে ক্লিক করবো, ঠিক আছে। এই আর কি কুইক ক্রিয়েট অ্যাডসেট, ঠিক আছে। যাও গেলাম, এইটার নাম দেবো আমি কাস্টম। আমার যেটা অডিয়েন্সগুলো আছে না, আমি তাদেরকে একটা অ্যাডভান্স রিটার্গেটিং করবো আর কি। কাস্টম দিলাম, নিউ দিলাম, বাজেট দিলাম, সরি পেজটা চেঞ্জ করতে হবে, আবার ঝামেলা, পেজটা চেঞ্জ করতে হবে, দিলাম, ওকে। দেওয়ার পরে আপনার এটা তো গেল, এটা তো গেল। দেন এখানে দেবো আমি কত দিলাম, ওখানে দিলাম 7 না, এখানে দেবো 7। এটা আমার এক্সপেরিমেন্ট অ্যাড, এর জন্য ডলার আমি আর কি কমাই দিলাম। এখন দুইটা অ্যাডসেটের মধ্যে যেটা ভালো কাজ করবে সেটা আমি রাখবো, আর বাকিটা আমার রাখার প্রয়োজন হবে না। এটা আমি দিব আর কি শুধুমাত্র ঢাকা দিব, শুধুমাত্র ঢাকা দিলাম, দিয়ে আমি 25, আচ্ছা 25 থেকে এটা একটু অডিয়েন্স দিয়ে একটু বাড়ুক। দেন এখানে যাবো, যাওয়ার পরে আমি কাস্টম অডিয়েন্সে যাবো, কাস্টম অডিয়েন্সে গেলাম, যাওয়ার পরে এঙ্গেজড অডিয়েন্স আছে আপনার 13,600। আমি যেটা করবো, আমি একবার এই অডিয়েন্সটা আমি একবার ট্রাই করে দেখবো যে এইটুকু অডিয়েন্সকে আমার কি কাজ হবে কিনা, ঠিক আছে। না হইলে তো আর কিছু করার নেই। তার মেসেজ দেখি, মেসেজ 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 তো ছিল মনে হয়, মেসেজের একটা অডিয়েন্স তো মনে করা ছিল নাকি, তো হিয়া মেসেজ, তাই তো মেসেজ পাইছি, ঠিক আছে। এটা হলো আমার খেলা। যারা যারা আমাদের পেজে মেসেজ করতো অথবা আমার ও দুইটা কিন্তু সেমই, আপনার এই এঙ্গেজ ওয়ানে কি বোঝায় আর কি, পেজে মেসেজ করলো সেটা আপনার এঙ্গেজমেন্ট কাউন্ট হয়, ঠিক আছে। আচ্ছা আরেকটা জিনিস দেখি কি আছে, বেবি খাতা কাস্টম, এটা দরকার নেই, প্রিন্টেড সেল দরকার নাই, লোকে লাইক দিব নাকি লোকাল অল সলিড অডিয়েন্স কত আছে 79,000, ঠিক আছে। অল নিউ 1,29,000, all new solid audience আচ্ছা অল ফর দিলাম, ঠিক আছে, দিলাম। দেওয়ার পরে আমি এখানে একটা খেল খেলবো, ঠিক আছে, এখানে আমি একটা খেল খেলবো, অল অডিয়েন্স নিয়েও, ঠিক আছে। এটা তো আমার অল অডিয়েন্স, প্লাস আমি আরেকটা এখানে দিয়ে দিব, ঠিক আছে, যে আপনার wait switch to original audience দিলাম, ইউজ অরিজিনাল অডিয়েন্স দিলাম, ঠিক আছে। এখানে এক্সক্লুড এখান থেকে করা যাবে নাকি? ওকে, এই তো এখানে আমি অ্যাড এক্সক্লুশন লাগাবো। এটা লাগাবো কি, যারা যারা আমার and also must match, sorry এটা তো আমার একটু, আমি দিব আপনার মাস্ট ম্যাচে দিব আর কি। তো আমি দিব আপনার মাস্ট ম্যাচ দিব, ঠিক আছে, হু ম্যাচ আপনার এঙ্গেজ, ঠিক আছে। এখান থেকে তো আমি ইয়ে করতে পারতেছি না, তো ঝামেলা হয়ে গেল একটা। দাঁড়ান, আমি এখান থেকে এটাতে গেলাম, যাওয়ার পরে ওকে এটা এক্সক্লুড আর কি ফেলানো যাচ্ছে, আচ্ছা বাদ দিয়ে এটা আমি জাস্ট আপনার এই কত আছে অডিয়েন্স আমার এখানে 1 লাখ কত যেন, আমি ওইটা আর কি এখান থেকে এখন নিব না, আমি আরো ছোট অডিয়েন্স আমি নিব, যেহেতু আমার ইয়া কম, আপনার অডিয়েন্স কম আর কি, ঠিক আছে। আমি আরো ছোট অডিয়েন্স দিব, এঙ্গেজ অডিয়েন্স দিলাম, ঠিক আছে, দিলাম। দেওয়ার পরে এটা আমার হবে আপনার 25 থেকে দিলাম, আমি 25 থেকে দিলাম, এখান থেকে 25 থেকে যেহেতু আমার এক্সট্রা, আর এখানে দিলাম আমি ফিমেল দিলাম, ওমেন দিলাম, ঠিক আছে। ওমেনটা দেওয়ার পরে দেখেন এখানে আমার ঢাকা লোকেশন সব ঠিক আছে, সব ওকে আছে, সব ওকে আছে। এখানে আমার করতে হবে কি, যেটা পোস্টটা আমি করবো সিলেক্ট, ঠিক আছে। এখন এই দুইটা অ্যাড আমার সেম বাজেটে চলতেছে, ঠিক আছে। একটা আপনার কাস্টমার অডিয়েন্স, একটা হইলো আপনার আর কি মানে যেটা আপনার আর কি রিচ টাইপের অডিয়েন্স আর কি, ঠিক আছে। তো এটা ছিল আমার কন্টেন্ট, ঠিক আছে। আপনারা ভাবতে পারেন যে ভাই আপনার বাজেট এত কম কেন দিলেন। আমি দুইটা নিয়ে একটু আর কি টেস্ট করব, আমার যেটা ভালো লাগবে কিংবা যেটা রেজাল্ট আসবে আমি সেটাই রেখে বাকিটা অফ করে দেবো এবং ওইটার বাজেটটা আমি আরও ইনক্রিজ করবো আর কি। তো আমার টার্গেট এক মাসে আপনার 1000 এই বেডশিট সেল করতে হবে, ঠিক আছে, আমার এটাই টার্গেট। তো আমি ইনশাল্লাহ এরপরের কোনো ভিডিওতে আপনাদেরকে আমার যে সেলসের আপডেটটা নিয়ে আসবো আর কি। কিন্তু আগের মতোই মানে মেসেজের ভিতরে ঢুকে আমি আপনাকে যে হাত দিয়ে দেখা দিব যে মোট এতগুলো অর্ডার হয়েছে, অ্যাকচুয়ালি এটা সম্ভব না আমার পক্ষে আর কি। তো এই ছিল আজকের ভিডিও। সবাই তো আপনারা আমাকে অনেক অনেক সাপোর্ট করেন, অনেক অনেক ভালোবাসেন, সেই জন্য আপনাদের প্রতি আমি খুবই কৃতজ্ঞ। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তো একটা আমি রানটা পাবলিশটা আর কি করে দিয়ে আমি ভিডিওটা অফ করে দেবো আর কি। আচ্ছা, ক্যাম্পেইন পাবলিশ হয়ে গেছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।